ডাটা আর বাটা কি একটা অদ্ভুত নাম, তাই না? অনেক হাসির কথা। তো সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে কি কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে বেশি কিছু রান্না করব না, ডাটা দিয়ে বাটা মাছ রান্না করব আর হচ্ছে পাট শাক ভাজি রান্না করব। মানে আমি মাছগুলা ভালো করে ভেজে নিলাম লাল লাল করে। এই মাছটা একটু বেশি ভাজতে হয়, না হলে কাটা মানে ইয়া বাড়তি বাড়তি থেকে যায়। মাছটা ভালো করে ভাজলে কাটাগুলা নরম হয়ে যায়। তো মাছটা উঠায় নিলাম। এখন এখানে কিছু পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, সেটা আমি ভালো করে ভেজে নিব। তো পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কিছু রসুন বাটা আর হচ্ছে জিরা বাটাটা আগে দিয়ে দিচ্ছি, কিছু টমেটো দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষায় নিতে হবে। তো এর মধ্যে হলুদের গুঁড়া, লবণ আগে দিয়ে দিলাম লবণ, তারপরে একটু পানি দিয়ে দিলাম। এখন আমি গুঁড়া মশলাটাও দিয়ে দিলাম, মরিচটা অফ ক্যামেরায় দিয়ে দিছি, আর ধনিয়ার গুঁড়া হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষায় নিব। কি একটা জ্বালা না, যে সিলিন্ডার গ্যাস আমাদের, আমরা সিলিন্ডার গ্যাসে রান্না করি। তরকারিটা কষানো হয়ে গেছে, আর দেখি চুলা জ্বলে না। মানে আমি তো কষাইতে দিয়ে রাইখা দিছি যে কষানো হোক, পরে ঝুলে পানিটা দিব, পরে দেখি যে চুলা আর জ্বলে না। তারপরে তাড়াতাড়ি করে ইফতার বানাবো, ইফতারি টাইম হয়ে গেছে, ইফতারির সময় আর কি এই ঘটনা ঘটছে। তো ফোন দিলাম, গ্যাসওয়ালার লোকটা আসলো দেরিতে, মানে আধা ঘন্টা লেট আসতে আসতে। তো আমার ইফতারি বানাইতে অনেক দেরি হয়ে গেছিল। পাট শাকগুলা জানি কেমন হয়ে গেছিল, কারণ পাট শাকটাও দিয়ে দিছি, দিয়ে মাত্র একটু মানে নাড়বো তখনই গ্যাসটা চলে গেছে। যাই হোক, অমনি তো খেতেই হবে, এগুলা তো আর ফেলা যাবে না, ফেলে দিয়ে আবার কি রান্না করব, তরকারিও তেমনটা ছিল না। তো আমি শাকটা ভালো করে ঝরঝরে করে নিচ্ছি। আর তিতা শাকটা আমাদের অনেক পছন্দ, মানে যখন পর্যন্ত শাকটা থাকবে আমরা ততক্ষণ পর্যন্ত সেই শাকটা খাবো, মানে প্রতিদিন বলতে পারেন, প্রতিদিন খেলেও আমাদের মানে অনিচ্ছা হয় না, শাকটা অনেক ভালো লাগে, তিতা শাক আমরা অনেক পছন্দ করি। তো এদিকে আমাদের তরকারিটাও হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিলাম। একটু ঝোলটা বেশি হয়ে গেছে, বুঝতে পারছি না, ঝোলটা ডাটা আগে সিদ্ধ হয়ে গেছিল, মানে যখন গ্যাস ছিল না তখন যে রেখে দিছিলাম, বাপে আর কি সিদ্ধ হয়ে গেছিল, তখন আমি ঝোলটা যে দিলাম বুঝতে পারি না, একটু ভালো করে বেশি করে জ্বালাই নিতে হবে। তো এদিকে আমার রান্নাটা হয়ে গেল। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটু প্লিজ সবাই শেয়ার করে দিবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।